বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সোমবার, আমরা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আমাদের পরিচিত এক ভাই রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসাতে সুন্দর সুন্দর গরু দেখে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও এসেছি। আজকেও চমৎকার গরু রয়েছে। আজকের গরুগুলার সাইজ কিছুটা বড়। আপনারা যারা হাই বডির এবং বিগ সাইজের গরু তৈরি করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো বেশ সুন্দর সুন্দর রয়েছে। এগুলো আপনাদেরকে দেখাবো ইন্নাল ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনাদের এত ব্যস্ততার মাধ্যমে আমরা আসি এবং আপনারা সময় দেন।
জি ভাই,
বেচা কেনা কেমন চলছে সেটা বলেন।
বেচা কিনা ভাই আপনার মোটামুটি ভালো। এখন কোনো দর্শক ভাই বন্ধুরা এবং কোনো খামারিরা যদি গরু কিনে তারা 100% লাভ হইতে হবে, কেননা এখন বর্ষাকাল, গরুর দাম কম।
মোটামুটি ভালো, জি, লাভবান হবে, দাম কম। আবার হাটঘাটেও তো আমরা দেখছি যে বৃষ্টি হয়ে গেলে ক্রেতারা থাকছে না, সেক্ষেত্রে দাম এখন কমই যাচ্ছে।
জি ভাই। জি ভাই,
তো কতগুলো করে দেখবো আজকে?
আজকে 12টা আছে ভাই, বাসা আরো গরু আছে
বাসায় আরো গরু আছে। আপনার কাছে মনে হয় সবচেয়ে বেশি কালেকশন থাকে। ঘরে কতগুলো জায়গা আছে?
ভাই। ঘরে জায়গা আছে প্রায় 60টার মতো।
60টা মতো। অ্যাভারেজে 30-35টা থাকে তো।
জি ভাই।
এটা কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়সের গরু এটা?
ভাই এগোটা আপনার একটা বয়স প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস। একদম গবেন্ডার আকৃতির, মাজা টাজাগুলো দেখেন এবং পা গুলো দেখাই আমরা। এই যে সুন্দর একদম সুঠাম দেহের। মাথাটা একটু দেখাতে পারবো ভাই? কত দামের গরু এটা?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি, এটার 1 লক্ষ আপনার হলো 20,000 টাকা।
1,20,000 রাখছেন। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো 2 নম্বর কালেকশনে। এইটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মানে এই গরুগুলো দেখতে অনেক ভয়ঙ্কর নাকি?
জি ভাই।
যেমন নাভি তেমন কম্বল, চামড়া দেখেন সবকিছু মিলে পারফেক্ট। কত মাস বয়স হতে পারে?
ভাই এগোটারও বয়স প্রায় 21 মাস হয়ে গেছে। এগুলো সব হাই কোয়ালিটির গরু এবং অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
হাই কোয়ালিটির বিগ সাইজের গরু। আচ্ছা আচ্ছা ইনাল ভাই, 2 নাম্বার কালেকশন এটা। এই কালেকশনটার দাম কত হবে?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000। এই যে দুইটা গরু আমি দেখলাম, এই গরুগুলো মোটামুটি কেমন ওজন আসে আগামী করবেন আস্তে আস্তে?
ভাই আমি ধারণা করি ভাই এই গরুগুলো আগামী 26 সালে, বুঝছেন, ম্যাক্সিমাম আপনার 8 থেকে 8.5 মণ মাংস ধরবে।
জি, 8 থেকে 8.5 মণ ধরবে। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশে 3 নাম্বার কালেকশনে। এইটাও তো মনে হচ্ছে কি বলবো, আজকে কি খালি বডি নিয়ে আসছে নাকি? বিশাল লম্বা শরীর।
জি ভাই, ফেম না থাকলে মাংস ধরবে কিসে ভাই?
যাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। ঘুরান দেখি এই পাশটাও। বয়স কেমন এটার?
ভাই এগুলোর বয়সও প্রায় আপনার 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। মানে হাইটের গরু যারা খুঁজেন তারা নেবেন এগুলো। কেমন দাম নেবেন এটার?
ভাই এগুলো আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,18,000।
সিঙ্গেল 1,18,000 নেবেন, সুযোগ থাকবে তো।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার 4 নাম্বার গরু এটা।
জাতের কথা বলতে গেলে কোন জাতেটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন বয়স হয়েছে এটা?
ভাই গোটার বয়স ভাই 20 মাসের উপরে।
20 মাসের বেশি আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি যে ছোট না, মাঝারি এবং বড়।
বড় গরু ছোটর দামে দেবো ভাই।
ছোট দামে দিচ্ছেন।
জি ভাই।
একটু ঘুরান দেখি আমরা। এই 4 নাম্বারটা কেমন দাম হলে দিবেন বলেন?
ভাই 4 নাম্বার গরুটা ভাই আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,18,500।
সিঙ্গেল 1,18,500। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 5 নাম্বার গরুতে। বিশাল, কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই গোটারও বয়স প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। একটু ঘোরান। 21 মাস বয়সের গরু, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। দামের কথা কেমন কি বলবেন বলেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,21,000।
সিঙ্গেল 121, সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে আজকে 6 নম্বর গরুতে। এটা জাত কি হয়?
এটাও জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়সের?
ভাই গোটারও বয়স আপনার 20 মাস প্লাস।
20 মাস প্লাস। আজকের 6 নম্বর গরু এটা। শাহিওয়াল জাতের গরুটা কেমন দাম রাখবেন?
এটা আর সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। একটু ঘুরান, দুই পাশ থেকে আমরা দেখি। দর্শকদেরকে জানিয়ে রাখি যে এই যে 1,18,000, এখানে কিন্তু আপনি কথা বলতে পারবেন, আপনার দাম দর করার জায়গা আছে তো, হয় নাকি?
জি ভাই, জি ভাই।
কম হবে কিছুটা। চলে যাবো আজকে 7 নম্বর গরুতে। এইটা জাতে কি ভাই?
এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়সের এটা?
এই গোটারও বয়স আপনার প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। আজকে 7 নম্বর গরু। কালার নিয়ে কোনো প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। গঠন বেশ ভালো, লম্বা চওড়া, সব দিক দিয়ে পারফেক্ট। দাম কেমন হবে এটা ভাই?
এটার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,17,000।
সিঙ্গেলে 1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো আজকের কালেকশনে 8 নম্বর গরুতে। যথেষ্ট সুন্দর, দেখার মতো গঠন স্ট্রাকচার, পা থেকে মাথা পর্যন্ত পরিষ্কার নাকি ভাই?
জি, এটাও আপনার একটা শাহিওয়াল।
কি জাতের? শাহিওয়াল। কেমন বয়সের?
এই গোটারও বয়স আপনার 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখেন, 21 মাস বয়সের একটা গরু। মোটামুটি দাম কেমন আসবে এটার বলেন তো?
ভাই গোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,18,000।
সিঙ্গেল 1,18,000। সুযোগ সুবিধা কতটুকু থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে ভাই।
জায়গা আছে। চলে যাব আজকে 9 নম্বর কালেকশনে। এইটাকে বলেন কি জাতের বলবেন?
ভাই এটা আপনার একটা ভালো মানের একটা পিওর বিটের একটা শাহিওয়াল।
পিওর ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আজকে 9 নম্বর গরু এবং বডি স্ট্রাকচার অনেক বড়। এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এই গোটার বয়স ভাই এখন ধারণা করছি 20 মাস হয়েছে।
20 মাস মতো হয়েছে। দামের কথা যদি বলি কত দাম রাখবেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,19,000।
সিঙ্গেলে 1,19,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 10 নম্বর গরুতে।
এটা আপনি 10 নম্বরে রেখেছেন, কাজলা লাল। জাতের কথা বললাম, এখন বলেন কি জাত হবে?
ভাই ভাইরা জাত শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কতটুকু হয়েছে?
এই গোটারও বয়স 20 মাস হয়ে গেছে।
20 মাস হয়ে গেছে। শাহিওয়াল জাতের চমৎকার ফিনিশিং এর সুন্দর চকচকে একদম পশম। কেমন দাম হলে আপনি এই গরুটা ছাড়তে পারবেন?
এটা 1,18,000।
1,18,000। তারপরে তো সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব আজকের কালেকশনের 11 নম্বর গরুতে। এটা একটা লাল টকটকে গরু, পাকড়া প্রিন্ট আছে। কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের শাহিওয়াল। পাকিস্তানি গরুর কানটা একটু বড় হয় দেখেন।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। পাকিস্তানি গরুর কানটা হবে একটু বড়, এবং আমরা মাথাটাও দেখিয়ে ফেলি, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি। গরুগুলোর মাথাগুলো বেশ সুন্দর প্রত্যেকটা গরু, এবং কালারফুল। তো ইনার ভাই, যেহেতু 11 নম্বর গরু নিয়ে কথা বলছি, 11 নম্বরটা দেখাই। এটা কত দাম হলে ছাড়বেন আপনি?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে দর্শক, 1,18,000 সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব সর্বশেষ কালেকশন। আজকের 12 নম্বর গরুটা জাতে কি?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়সের?
এই গরুটারও বয়সও ভাই 20 মাস প্লাস।
20 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, 20 মাস প্লাস যদি বয়স হয় তাহলে মোটামুটি কেমন দাম আসবে এটার?
ভাইরা 1,20,000 টাকা।
1,20,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
এখন আপনারা তো সাধারণত বেশিরভাগ লটে বিক্রি করেন, মানে আমার ধারণা যেটুকু বা আমি যতটুকু দেখেছি আপনাদেরকে, ইনাল আগ্রো ফার্ম থেকে লটে লটে গরু যায়।
জি ভাই।
এখন লট নিলে কি সুবিধা পাবে ক্রেতারা?
ভাই লটে নিলে একটা যে ধামাকা লট থাকছে, সেই ধামাকা লট দর্শক ভাই বন্ধুরা সুবিধা ভোগ করে।
মানে হিসাব করলে বুঝতে পারবে,
জি ভাই, সিঙ্গেলেও বিক্রি করার সুযোগ আছে।
সেটা তো করবেন আপনি।
সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই 1,13,000 টাকা।
1,13,000 টাকা পার পিস। গরু আছে 12টা, 1,13,000 করে দাম দেওয়া হয়েছে। এখান থেকেও কি সুযোগ সুবিধা পাবেন আমার ক্রেতারা?
একটু সম্মানের জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর আমাদের চ্যানেল দেখে আসলে তো ইনশাল্লাহ বিশেষ ছাড় হবে।
জি ভাই।
তো দর্শক, যারা নিতে আগ্রহী আছেন, ইন্নাল আগ্রো ফার্মের মালিক আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে তার বাসায় এসে নিজে একদম সরজমিনে দাঁড়িয়ে থেকে দেখে শুনে নিতে পারবেন। সকলকে দাওয়াত দিয়ে আজকের মতো আমাদের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।